গুনাহগার একটা উম্মত আল্লাহ জাহান্নামে দিবে, এইটা আমার নবী চাইবে না। একটা উম্মতকেও আমার কামলিওয়ালা নবী জাহান্নামে ফেলে নিজে ততক্ষণ পর্যন্ত খুশি হবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরের আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছিলাম, আমি আপনাকে এতিম অবস্থায় পাইয়াও কিন্তু আপনার পাশে যখন কেউ ছিল না আমি আপনাকে লালন পালন করেছি। আমি আল্লাহ আপনাকে আপনাকে এমন ভাবে এমন ভাবে আপনার বাবা মারা গিয়েছে, আপনার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছিল ছোটবেলায়, ছয় মাস ছয় বছর বয়সে আপনার আম্মা জান দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু আমি আল্লাহ আপনাকে একা করে যাই নাই, আমি আপনাকে ছেড়ে দেই নাই, আমি আপনাকে বলে যাই নাই, আমি আপনার সাথে সব সময় রয়েছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াওয়াজাদাকা দাল্লাম ফাহাদা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এই আয়াতের মধ্যে আমার অনেক ভাইয়েরা কি তাফসীর করে জানেননি? ওয়াজাদাকা দাল্লাম ফাহাদা, এই দল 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 শব্দটির আরবি ডিকশনারির মধ্যে আরবি ডিকশনারির মধ্যে খুঁজলে পাওয়া যায় সাতটার মতো অর্থ রয়েছে এই দল শব্দটির। এক নাম্বার যাকে বলা হয় বিভোর, দুই নাম্বার হলো গিয়ে অনেকের মধ্যে থেকে আবার না থাকা, তিন নাম্বার বোঝায় যে এই আরবদের মধ্যে একসাথে ধরেন দশটা গাছ একসাথে রয়েছে, আর একটা গাছ ধরেন আপনাদের কাশিমপুর এলাকার মধ্যে, আর দশটা গাছ রয়েছে এই ভেলাপুর জমিনের মধ্যে। ওই যে একাকিত্ব একটা গাছ রয়েছে, ওই গাছটাকে আরবিতে দল বলা হয়। আমার আল্লাহ এই অর্থ দ্বারা, এই দল শব্দ দ্বারা বুঝাইছেন যে আমি আপনাকে, একটা অর্থ এই হয় যে আমি আপনাকে পেয়েছিলাম অনেকগুলা কাফেরের মধ্যে, অনেকগুলা কাফেরদের কাছ থেকে আমি আমি আল্লাহ আপনাকে কিন্তু বাঁচাই রেখেছিলাম। অনেকগুলা যারা অনেক কাফেররা, অনেক দুশ্মনরা কিন্তু আপনার বিপক্ষে ছিল, কিন্তু আমি আল্লাহ আপনি একা থাকা সত্ত্বেও আমি আল্লাহ আপনাকে হেফাজত করে রেখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এই দল শব্দের আমার ভাইয়েরা অর্থ, আরেকটা অর্থ আছে পথভ্রষ্ট বা অনহ অনবহিত। কিন্তু দেখেন আমার ভাইয়েরা এটা কি অনুবাদ করে, আমার কামলিওয়ালা নাকি, আপনি বাংলা কোরআন শরীফ খুললে দেখবেন এই বাংলা কোরআনের মধ্যে এ অর্থ করে দিয়েছে কি জানেন, যে আমি আপনাকে পেয়েছিলাম দ্বীনি জ্ঞান সম্পর্কে অনব অনবহিত অবস্থায়, অতঃপর আপনাকে আমি জানিয়ে দিয়েছি। কিন্তু এই শব্দটা তো আমার কামলিওয়ালা নবী হাবিবুল্লাহ নবীর শানে যায় না। এই শব্দটা তো আমার কামলিওয়ালা নবীর শানে তো যায় না, যায় না রে। আরে আমার আল্লাহ বলতেছেন, আল্লামা কামালাম তাকুনু তালাম, আমি হাবিবকে এমন কিছু শিক্ষা দিয়েছি যা হাবিব জানতো না, যা কিছু জানতো না, আমি আল্লাহ সব কিছু তাকে শিক্ষা দিয়েছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বাড়ির মধ্যে পাওয়া যায় আমার নবী বলতেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি কামলিওয়ালা নবীকে, হাবিবুল্লাহ নবীকে আমার আল্লাহ বুইস্তু মুআল্লিমান প্রেরণ করেছে শিক্ষক হিসাবে, শিক্ষক হিসাবে। এখন আপনি যদি আমার কামলিওয়ালা নবী হাবিবুল্লাহ নবীর শানে শব্দ চয়ন করতে ভুলে যান, আপনি এটা কি বলতে চাচ্ছেন? আমার নবী নাকি দ্বীনি জ্ঞান সম্পর্কে অনবহিত ছিল, তিনি নাকি জানতেন না, তিনি নাকি পথভ্রষ্ট ছিলেন, নাউজুবিল্লাহ। আরে আমার কামলিওয়ালা নবী যদি পথভ্রষ্ট থাকে, তাইলে দুনিয়াতে আর কে পথের মধ্যে, তিনি সঠিক পথের মধ্যে, হকের মধ্যে কে থাকবে? সুবহানাল্লাহ। আমার কামলিওয়ালা নবী হলেন ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আমার আল্লাহর সাক্ষী বানায়া আমার আল্লাহকে আমরা দেখি নাই, না দেখা কিন্তু আল্লাহকে আমরা বিশ্বাস করেছি। আমার আল্লাহকে কে চিনিয়েছেন? আমার হাবিবুল্লাহ নবী চিনিয়েছেন। দুনিয়াতে নবী না আসলে কেউ জানতো না যে আল্লাহ একজন রয়েছে, আল্লাহ একজন রয়েছে, আল্লাহ একজন রয়েছে। কিন্তু যুগে যুগে আমার নবী, আমার কামলিওয়ালা নবী, আখিরি নবী, তিনি শেষ পর্যন্ত আইসা আমার আল্লাহর শাহাদাতের, আমার আল্লাহর সাক্ষী হিসাবে আমার আল্লাহ বলতেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। ইন্না নিশ্চয়, আরসালনাকা আপনাকে প্রেরণ করেছি, শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, শাহেদ সাক্ষীদাতা, মুবাশশিরা সুসংবাদদাতা, ওয়া নাযীরা এবং উত্তম বন্ধু রূপে আমি আপনাকে প্রেরণ করেছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। যেই নবীকে আমার আল্লাহ পাঠাইলেন উত্তম বন্ধু রূপে এবং উত্তম সাক্ষীদাতা হিসেবে পাঠাইলেন, আর ওই কামলিওয়ালা নবীরে নবীরে আপনি কিভাবে বলতে পারেন যে আমার নবী পথভ্রষ্ট ছিলেন? জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমার কামলিওয়ালা নবী কেমন শান দেখেন, কেমন মর্যাদা। হযরতে আদম ও সফিউল্লাহকে আল্লাহ তাআলা যখন ওনার অবাঞ্ছিত ভুলের কারণে বেহেশত থেকে দুনিয়াতে প্রেরণ করে দিলেন, ওনার অবাঞ্ছিত ভুলের কারণে, ইকতারাফা খতিআতাল আদম, আমার কামলিওয়ালা নবী হাবিবুল্লাহ নবী উসিলা দিয়া হযরতে আদম সফিউল্লাহ তিনি বলতেছেন, আল্লাহ আপনি যখন আমাকে বানাইছিলেন আমি আপনার আরশের পায়ার মধ্যে দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা লেখা রয়েছে। আমি আপনার কাছে কত নাম ধরে, আপনার কত নাম ধরে আপনার কাছে ক্ষমা চাইলাম, কিন্তু আপনি কামলিওয়ালা, কিন্তু আপনি আল্লাহ আমাকে ক্ষমা করেন নাই। আমি আপনাকে শেষ পর্যন্ত এই নামের উসিলা দিয়া, এই নামের উসিলা দিয়ে আপনার কাছে আমি ক্ষমা চাইতেছি। আল্লাহ এই নামের উসিলায় আপনি আমাকে মাফ করিয়া দিন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য হযরত আদম সফিউল্লাহ তিনি কিন্তু আমার নবীর উসিলা দিয়ে মাপ পাইলেন। সাড়ে তিনশত বৎসর কান্দার পরে আল্লাহ মাফ করেন নাই। লাস্ট পর্যন্ত যখন আমার কামলিওয়ালা হাবিবুল্লাহ নবীর নাম মুবারক নিয়ে ওনার উসিলা দিয়ে মাপ চাইলেন, তখন আল্লাহ তাআলা বললেন, হো আদম, তোমাকে আমি তখনই ক্ষমা করে দিতাম যদি না তুমি ওই সাড়ে তিনশো বছর আগে, তিনশো বছর আগে যদি এই নামের দোহাই দিয়ে মাপ চাইতা, তখন আমি তোমাকে সাথে সাথেই মাফ করে দিতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো যেই কামলিওয়ালা নবী, এত শান মর্যাদা, এত মর্যাদা, এত মান, ওই নবী কিভাবে পথভ্রষ্ট হতে পারে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে আমার হাবিবুল্লাহ কামলিওয়ালা নবীর শান, মান, আজমত, ইজ্জত দেওয়ার মতো, ওনাকে মানার মতো, ওনাকে তাজিম করার মতো সুযোগ, তৌফিক এবং এইরকম মন মানসিকতা আমাদেরকে দান করে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।